কে রে, কাম বাদ দেহুনি কি হরিস?
কাম কাজ আমি করতে পারবো লয়।
ওই দেখ, তাইলে কি করতে পারবি তুই? হ্যাঁ?
এই, তুমি তোমার মতো কাজ করো, আমার অত দরকার নেই।
ওই দেখ, হুমুন্দি কয় কি, ওর বলে কাম কাজ দরকার নাই, তো কার দরকার রে?
অত কিছু আমি বুঝি না, কাজ আমি করতে পারবো লয়।
ওই দেখ, ও বলে কাজ করতে পারবি লয়, তাইলে কি করতে পারবি তুই? এদিকে আয়।
কি কও?
ওই কাম কাজ করে এই শস্য বাতলিয়া যাওয়া লাগবি লয়, কাম করতে পারবি না মানে? এই কাম করবি কারা? হ্যাঁ?
তোমার বউ আছে, তুমি কাজ করো, আমার কি বউ আছে আমি কাজ করব?
ওই দেখ, হুমুন্দি কয় কি, বউ নাই জন্য বলে কাজ করবি না। এই শস্যগুলো তোল, তোকে বাইর যাই আমি বিয়ে হরা দেওয়ার ব্যবস্থা করতেছি।
দেখ পই নে।
ওই দেখ, বিয়ের কথা কওয়া হয়েছে, কাম কাজ লিয়ে কি ব্যস্ত হয়ে গেছে। শস্য তুলে আমার আগেই যেতেছে, একটু ভালো হয়ে কাম হরবি। ওই।
অত ব্যস্ত হয়েছে কে? বিয়ে দাও তাহলে ভালো করে কাজ করবো না।